বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় রিয়াদে প্রবাসী নোয়াখালী জেলা বিএনপি দোয়া মাহফিল। সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রবাসী নোয়াখালী জেলা বিএনপি সৌদি আরব পূর্বাঞ্চল শাখার উদ্যোগে কোটি মানুষের হৃদয় স্পন্দন আপোষহীন ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় অনুষ্ঠিত হল আলোচনা সভা ও দোয়া মাহফিল। রাজধানী রিয়াদের অভিজাত হোটেল the প্যালেসে আয়োজিত এই অনুষ্ঠানে প্রবাসী বিএনপি নেতাকর্মীদের উপস্থিতি ছিল উপচে পড়া। অভিন্ন লক্ষ্য দেশনেত্রীর সুস্থতা, গণতন্ত্রের মুক্তিতে। অনুষ্ঠানের শুরু থেকেই উপস্থিত নেতাকর্মীদের মধ্যে ছিল গভীর আবেগ, অকৃত্রিম ভালোবাসা এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি অনন্য শ্রদ্ধা। বক্তারা বলেন, খালেদা জিয়া শুধু একজন নেত্রী নন, তিনি গণতন্ত্রের প্রতীক, নির্যাতিত মানুষের কণ্ঠস্বর। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোহাম্মদ আলমগীর কবির, সঞ্চালনা করেন সংগঠনের প্রাণপুরুষ মোহাম্মদ ওমর ফারুক। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সংগঠনের প্রধান উপদেষ্টা, প্রবাসীদের আস্থার বাতিঘর মোহাম্মদ জাহাঙ্গীর আলম। তিনি তার বক্তব্যে বলেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা শুধু বিএনপির জন্য নয়, গণতন্ত্রপ্রিয় প্রতিটি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুভেচ্ছা বক্তব্য প্রদান করেন মিজানুর রহমান। আমন্ত্রিত অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রবাসী সাংবাদিক ফোরামের প্রতিষ্ঠাতা ও সাবেক সভাপতি ফারুক আহমেদ চান। সমগ্র অনুষ্ঠানকে আলোকোজ্জ্বল করে তুলতে উপস্থিত ছিলেন আরো বেশ কয়েকজন বিশিষ্ট প্রবাসী নেতা ও অতিথি। ইনভেস্টর মাসুদ রানা, উজ্জ্বল সুমন চৌধুরী, সাখাওয়াত হোসেন সোহেল, জাফর আহমেদ, আনোয়ার হোসেন, সাইফ চৌধুরী। এছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গোলাম রসুল রাসেল, সৈয়দ মঈনুদ্দিন স্বপন, কলিমুদ্দিন, সুমন চৌধুরী, জাহাঙ্গীর আলম, আলমগীর খান, নাইমুল হুদা সনেট, ফিরোজ আলম সহ আরো অনেক নেতাকর্মী। হলরুম ভরে ওঠে প্রবাসীদের ঢলে। সবাই একই কণ্ঠে উচ্চারণ করেন, আমাদের নেত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা হোক। অনুষ্ঠানের শেষে দেশনেত্রীর সুস্থতা, দীর্ঘায়ু, দেশের মুক্তি এবং জাতির মঙ্গল কামনায় বিশেষ মোনাজাত পরিচালনা করেন হাফেজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম। দোয়া মাহফিলের মুহূর্তে হল জুড়ে নেমে আসে নীরবতা। বহু নেতাকর্মীর চোখে জলও দেখা যায়। প্রবাসী নেতৃবৃন্দ বলেন, আমরা দূরে থাকলেও হৃদয়ে ধারণ করি দেশ, গণতন্ত্র, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার সুস্থতা আমাদের সবার কামনা।